হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আজকে সাতই জুন শুক্রবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে তিনটে পঁয়তাল্লিশ। আর এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এখন আরিয়ান সোনা ঘুমিয়ে আছে, আর এখন কিন্তু আরিয়ান সোনার জন্য ওই যে দুধটা বসিয়ে দিলাম গ্যাসে। আর বোতলে কিন্তু একটা বোতলও জল ছিল না, তো বোতলগুলোতে জল পড়ে ওই যে ফ্রিজে রেখে দিলাম। এখন একটু ফ্রিজের ঠান্ডা জল না হলে যেন চলছেই না, বাইরে যা গরম পড়েছে। আর আজকে বেশ অনেকগুলো জামা কাপড়ও কেচেছিলাম, তো সেগুলো এখন এই যে তুলে নিচ্ছি। আর আজকে জামা কাপড়গুলো অনেকটা বেলাতে মেলেছিলাম, যার জন্য না সব জামা কাপড় শুকায়নি, ওই যে কিছু কিছুগুলো শুকিয়েছে। আর এদিকে এই যে জামা কাপড়গুলো কিন্তু এখন আমি ভাঁজ করে নিয়েছি। আরিয়ান সোনার একদমই অল্প কয়েকটা জামা ছিল, বলতে গেলে একদমই অল্প, এখন আর না সেই রকম জামা হয় না। আর এই যে কাঁথাগুলো দেখতে পাচ্ছ, এই কাঁথাগুলো না আরিয়ান সোনা সব এলোমেলো করেছিল, এগুলো কিন্তু সব কালকের কেচে দেওয়া কাঁথা ভাঁজ করা ছিল, ওই যে সব আবার ও এলোমেলো করেছিল, তার জন্য আবার একটু গুছিয়ে রাখলাম। আর এদিকে কিন্তু আলনাটাও অগোছালো হয়েছিল, তাই আলনাটাও এখন গুছিয়ে রাখলাম। এর মাঝে কিন্তু আরিয়ান সোনাও ঘুম থেকে উঠে পড়েছে, আর ওকে কিন্তু আমি খাবারটাও খাইয়ে দিয়েছি। প্রতিদিন ওকে ওই যে বিকেলবেলায় খিচুড়িটাই দেওয়া হয়, কিন্তু আজকে না খিচুড়িটা করা হয়নি, তো তার জন্য ভাবলাম দুধটা খাইয়ে দিই, খিচুড়িটা না হয় রাতে খাইয়ে দেবো। আর ওদিকে কিন্তু আরিয়ান সোনা নিচে নিজের মতন করে খেলা করছিল। আর এদিকে এখন এই যে আমি এখন বিছানাটাও গুছিয়ে নিলাম, এই যে বিছানাটা কিন্তু এখন ঝাড়ু দিয়ে ঝেড়েও নিলাম একটু। তারপর এই যে ঘরটা কিন্তু এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন আরিয়ান সোনাকে খাটের উপর তুলে দিয়েছি, না হলে ওই যে শুধু বারণের সামনে চলে এসে যায়, কিন্তু ঝাড় দিতেই দেয় না, তো সেই জন্যই আমি খাটের উপরে তুলে নিয়েছি ওকে। আর এই যে বাইরেটাও একটু ঝাড় দিয়ে নিলাম এখন। বাইরেটা খুব একটা নোংরা হয় না, ওই অল্প একটু নোংরা থাকে, তাই ঝাড় দিয়ে নিই। আর জায়গা মতো এখন পাপোশটাও রেখে দিলাম। তারপর এই যে সমস্ত কাজ বাজ করে কিন্তু ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এখন কিন্তু নিজেও একটু রেডি হয়ে নিয়েছি, আর আরিয়ান সোনাকেও রেডি করিয়ে দিচ্ছি।
কারণ ওই যে বিকেলবেলা হয়ে গিয়েছে, আরিয়ান সোনার তো ছটফট করছে বাইরে বেরোনোর জন্য, তো তার জন্য ওকে রেডি করে দিয়েছি সুন্দর করে, আর আমিও রেডি হয়ে নিয়েছি। আর এখন যে পরিমাণে গরম পড়ছে, ওই যে দিনে দু তিনবার স্নান করা আর গা ধোয়া হয়েই যাচ্ছে, তো তার জন্য বিকেলবেলায় কিন্তু আমি গা হাত পাটা ধুয়ে নিয়েছি।
ওই যে এখন একটু রেডি হয়ে নিয়েছি বাইরে বেরোবো বলে, আর আরিয়ান সোনাকেও তো রেডি করিয়ে দিয়েছি, তোমরা তো দেখলেই। আর বিকেলবেলায় না বাইরে না বেরোলেই না। আরিয়ান সোনা তো এখনও ছোট, আসলে সারাদিন তো বাড়ির ভিতরে থাকে। আর এই যে এখন বাইরে বেরোনোর জন্য কিন্তু ছটফট করছে, দেখো এই যে।
সারাদিন বাইরে যাওয়ার জন্য বায়না করে না আমার আরিয়ান সোনা, কিন্তু ওই যে বিকেল হলেই কিন্তু ছটফট করে বাইরে যাওয়ার জন্য। আসলে ও তো সবসময় ঘরেই থাকে সারাদিন, সেরকম খেলা করার তো সঙ্গীও নেই, তো তার জন্য একটু ছটফট করে। তারপর কিন্তু আমরা বাইরে থেকে চলে এসেছি, আর এদিকে আরিয়ানের পাপা কিন্তু বাজার করে নিয়ে এসেছে। আর এদিকে দেখো ডিমগুলো এনেছে, বেশ সাত আটটা ডিম এনেছিল, তো তার মধ্যে তিনটে ফাটা, দুটো তো ফেটে একদম বেরিয়ে গিয়েছে প্যাকেটের ভিতরে। আসলে অনেক বাজার এনেছে, তো তার সাথে ডিমটা এনেছে, তো তার জন্যই মনে হয় ফেটে বেরিয়ে গিয়েছে। তো কী আর করা যাবে। তো তারপরে ওই যে অনেকই বাজার এনেছে, যেমন মুসুর ডাল, লবণ, আদা, আলু, পেঁয়াজ এগুলোই এনেছিল, আর সাথে ভেন্ডিও ছিল আর ময়দাটা ছিল। আর কিছু কিছু বাজার না পাইনি, বললো যে কালকে নিয়ে আসবে, আর এইগুলোই এনেছে। আর আমার না দই খেতে ইচ্ছে করছিল, তো তার জন্য আরিয়ানের পাপাকে বলেছিলাম দই আনতে, তো তার জন্য কিন্তু মিষ্টি দই এনেছে। আর এই যে দেখো দুটো বাটি নিয়ে নিয়েছি আমাদের দুজনের জন্য। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর তোমাদের ওই মিষ্টি মিষ্টি কমেন্টের রিপ্লাই দিতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দুজনের জন্য ওই যে দইটা নিয়েও নিয়েছি। আর আজকে রাতে কিন্তু রান্না বান্না করার কোনো ঝামেলাও ছিল না আমার, ওই যে দুপুরবেলায় যে রান্নাটা করেছিলাম তো সেটাই আছে। দুপুরে মাছের ঝোল আর ভাত করেছিলাম, তো সেটা দিয়েই কিন্তু এখন আমরা রাত্রিবেলা খেয়ে নিলাম। আর এই যে রাত্রিবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু এখন ওই যে যে কাজগুলো থাকে সেই কাজগুলো এখন করে নিচ্ছি। রাত্রিবেলা আমি প্রতিদিনই চেষ্টা করি বাসন কোসন, বেসিন বা ঘরটাকে মুছে রাখার। ওই যে যেদিন শরীর খারাপ করে সেদিন হয়তো পারি না, কিন্তু ওই যে প্রায় কিন্তু এটা করে রাখারই চেষ্টা করি। আসলে আমার মনে হয় এই কাজগুলো করে রাখলে কিন্তু সকালে অনেকটাই কাজ কমে যায়, আর সকালে কিন্তু তাতে অনেকটা সুবিধাই হয়।
আর তোমাদের সাথে কথা বলতে বলতে ওই যে বাসনটাও ধুয়ে নিয়েছি, বেসিন পরিষ্কার করে ওই যে গ্যাসের পাশটাও মুছে নিয়েছি। আর এখন কিন্তু এই যে রান্নাঘরটাকেও কিন্তু সুন্দর করে মুছে নিচ্ছি। আর আমার কিন্তু এইভাবেই ওই যে বিকেল চারটে থেকে রাত্রি সাড়ে নটা দশটা পর্যন্ত এইভাবেই কেটে যায়। আর এখন কিন্তু আরিয়ান সোনা ওর পাপার কাছেই আছে, এখনও কিন্তু ও কান্নাকাটি করছে না, আর একটু দেরি হলেই কিন্তু কান্নাকাটি করবে। তাই সবসময় চেষ্টা করি খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে তারপর এই যে কাজটাও তাড়াতাড়ি করে সেরে নেবার জন্য। আর আমাদের রাতের খাওয়া দাওয়াটা ওই যে আটটা থেকে সাড়ে আটটার মধ্যেই কিন্তু হয়ে যায়। আরিয়ান সোনাকে খাইয়ে দিই, তারপর কিন্তু আমরাও খাওয়া দাওয়া করে নিই। তো চলো আজকের ভিডিও আর বেশি বড় করব না, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন সবাইকে টাটা।